হ্যালো বন্ধুরা, তো কদিন আমি একটু বিজি আছি, যার কারণে ডেলি ভ্লগ বা মেকআপ ভিডিও এগুলো আমি আপলোড করতে পারছি না, কারণ একটু এদিকে ঘরের কাজকর্ম গুছন ঠিতন আছে, কারণ আমার কাছে কেউ আসবে। কারা আসবে সেটা আমি পরে বলবো। তো লাস্ট কদিন দুদিন ধরে আমি ঠিকঠাক ভিডিও সেই জন্য আপলোড করতে পারছি না, তো সেই কারণে আমি ভাবলাম তোমাদের সাথে এটা আমি একটু শেয়ার করে দিই। আর কারা আসছে বলবো না এখন, তাদের সাথেও আমি ভিডিও ডালবো, তো তখন আরও অন্যরকম ভিডিও আসবে, একটু মস্তি। এখন একা একা তো, তাই যেটুকুনি নিজে করি, একা থাকলে মানুষ আর যেইভাবে করে সেটা, আর বেশি জন থাকলে তখন আরেকটু মজা লাগে। তো দেখা যাক, তো তাই সেই জন্য এখন একটু বিজি আছি। তো আমি খুব হ্যাপি। আর কাজের ফাঁকে একটু লেজি লেজিও লাগছে, ঠান্ডাটাও পড়েছে, তো যার কারণে এখন একটু ভিডিও শ্যুট করতে টাইম লাগছে। ডেলি ভ্লগও এখন সেরকম কিছু আমি আপলোড করছি না, আর মেকআপেরও করিনি, তো সবই আসবে, রেডি থাকো। আর এখন তো সব থেকে বেশি এক্সাইটেড হয়ে আছি যে মানে রোজ ক্যালেন্ডার দেখছি আর দিন গুনছি কবে ডেট আসবে, কবে আসবে, এরম একটা ফিলিংস, খুব এক্সাইটেড আর আনন্দ হচ্ছে, খুশি হচ্ছে 6-7 মাস পর। তো দাঁত বেরিয়ে যাচ্ছে আমার খালি। তো আসবে আসবে, নতুন নতুন ভিডিও আসবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি, তারপর কি প্ল্যান, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব যেরকম আমি করি। আর তোমরা এভাবেই পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর আজকের মিনি এইটুকুনি ব্লগটা এইটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করলাম, mini blog. By.